যখন আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তখন শিলিগুড়িতে এক নাবালিকা ধর্ষণ নিয়ে অস্বস্তিতে পুলিশ প্রশাসন। শিলিগুড়িতে গণধর্ষণের শিকার হলো এক নাবালিকা, গ্রেপ্তার চার অভিযুক্ত। ধৃতদের মধ্যে তিনজন নাবালক রয়েছে, আরও একজন সাবালক। জানা গিয়েছে, শিলিগুড়ির বাসিন্দা ওই নাবালিকার সঙ্গে ফেসবুকের মাধ্যমে এক তরুণের পরিচয় হয়। এরপর বৃহস্পতিবার ওই তরুণ ও তার তিন সঙ্গী মিলে নাবালিকাকে কাওয়াখালী এলাকায় একটি ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পরে লিখিত অভিযোগ দায়ের হয় এনজেপি থানায়। এরপর রাতেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করে এনজেপি থানার পুলিশ। জানা গেছে, তিনজনের বাড়ি শীতলাপাড়া আর একজনের জলপাই মোড় নতুন পাড়া এলাকাতে। Siliguri police commissioner C Sudhakar জানান, ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে। Bureau report, I H R O Barta.
বলছি না, কারণ এটা আমরা ওরা আমরা যারা ইনভলভ আছে এটা সবাই আমরা মাইনার থাকে।
सर ना क्या हुआ है सर, क्या हुआ था?
না না, এটা আমরা এটা লাইভ করে ঠিক হয়ে যাবে না, এটা এটা বন্ধ করো, আমি বলছি আসতে ঠিক আছে।
ओ, लाइव लाइव नहीं है, रिकॉर्डेड है, रिकॉर्डेड है।
কালকে একটা বাবা মা ছিল, ওরা বলছে আমার মেয়েকে আমরা বকাবকি করলাম, ও তারপর ওনার ফ্রেন্ডকে ফোন করলো, ওর সঙ্গে চলে গেলো ওরা। তারপরে এসে বলছে রেপ করেছে বলে। দুজন বলছে, দুজনকে অ্যারেস্ট করলাম, একটা মাইনার আছে আর দুজন ওখানে পাশে ছিল বলছে, তার চারজন অ্যারেস্ট করলাম।
এটা কি গ্যাং রেপ স্যার? সেরকম অভিযোগ করেছে কি স্যার?
না, মেডিকেল তো আমরা করবো।
মেডিকেল করতে অ্যারেস্ট হয়েছে কি স্যার? এখন দুজনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ,
কতজন নামে স্যার টোটাল কমপ্লেন?
দুজন
দুজন। এটা গ্যাং গ্যাং রেপ বলছেন তো?
দুজন বলে গ্যাং রেপ হবে না, কিন্তু মানে ও বলছি না আগেন এটা আমরা আমরা যারা ইনভলভ আছে এটা সবাই মানে মাইনার্স আছে।
सर ना क्या हुआ है सर, क्या हुआ था?
না না, এটা আমরা এটা লাইভ করে ঠিক হয়ে যাবো না, এটা এটা বন্ধ করো, আমি বলছি আসতে ঠিক আছে।
ना सर, लाइव लाइव नहीं है सर, रिकॉर्डेड है सर, रिकॉर्डेड है सर।
কালকে একটা বাবা মা ছিল, ওরা বলছে আমার মেয়েকে আমরা বকাবকি করলাম, ও তারপর ওনার ফ্রেন্ডকে ফোন করলো, ওর সঙ্গে চলে গেলো ওরা। তারপরে এসে বলছে রেপ করেছে বলে। দুজন বলছে, দুজনকে অ্যারেস্ট করলাম, একটা মাইনার আছে আর দুজন ওখানে পাশে ছিল বলছে, এটা চারজন অ্যারেস্ট করলাম।
এটা কি গ্যাং রেপ স্যার নাকি কি সেরকম অভিযোগ করেছে কি স্যার?
না, মেডিকেল তো আমরা করবো।
মেডিকেল করছে। অ্যারেস্ট হয়েছে কি স্যার? এখন দুজনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ,
কতজন নামে স্যার টোটাল কমপ্লেন হয়েছে?
দুজন
দুজন। এটা গ্যাং গ্যাং রেপ বলছেন স্যার?
দুজন বলে গ্যাং রেপ হবে না, কিন্তু মানে ও বলছি না আগেন এটা আমরা অ্যাড করবো না, ঠিক আছে। আমি।